স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
জয়ত্রী বা জয়ত্রী বা জয়ত্রী বা জায়ফল রং ফর্সা করে। বৈজ্ঞানিক নাম মাইরিস্টিকা ফ্রাগ্রেন্স। জয়ফলের পাপড়ি বা আবরণটি জয়ত্রী নামে পরিচিত। পায়েস, মিষ্টি ইত্যাদি খাবার সুগন্ধযুক্ত করতে জয়ত্রী ব্যবহার করা হয়। গরম মশলার মধ্যে এবং মাংস, কালিয়া, বিরিয়ানি, পোলাও ইত্যাদি বিলাসবহুল রান্নাতেও ব্যবহার হয়ে থাকে। টমেটো সসেও টমেটোর ঈষৎ বুনো বুনো গন্ধকে দাবিয়ে দেওয়ার এবং সস সুগন্ধিযুক্ত করবার জন্য ভালো কোয়ালিটির টমেটো সসে জয়ত্রী ব্যবহার হয়। ঔষধ হিসেবেও জয়ত্রীর ব্যবহার আছে। আয়ুর্বেদের মতে জয়ত্রী কটু, তিক্ত, মধুর রস, লঘু, উষ্ণ, রুচি বৃদ্ধি করে, রং ফর্সা করে মুখ শুদ্ধি হিসেবেও পানের মশলায় ব্যবহার করা হয়। কফ, কাশি, বমি, শ্বাস, কৃমি, পিপাসা রোগে এবং বিষ দোষে সুফল দেয়। দুর্গন্ধ নাশ করে মাত্র এক থেকে দুই গ্রামেই। হাকিমি মতে জয়ত্রী মন প্রফুল্ল করে, পাকস্থলী সাফ করে, খাবার হজম করায়, বায়ু নাশ করে, মুখ সুগন্ধিত করে, পাকস্থলীর বদরস বিনষ্ট করে, জরায়ুর ক্লেদও নাশ করে, পাকস্থলীতে দূষিত কিছু জমতে দেয় না, জরায়ুকে বলিষ্ঠ করে। চলুন জয়ত্রীর ঔষধি গুণগুলি জেনে নেই। এক, মাথা ব্যথা সারায়। কপালে ঘষলে আধকপালে মাথা ব্যথা ও মৃগীরোগে উপকার পাওয়া যায়। দুই, জরায়ুর সমস্যা সারাতে। জাফরানের সঙ্গে ব্যবহার করলে জরায়ুর শোধন হয়। তিন, পাথরি সারাতে। মূত্রাশয়ের পাথরি বেরিয়ে যায় বা ভেঙে গেলে যায়। চার, গর্ভধারণ করায়। ঋতুর পরে জয়ত্রী বেটে জরায়ুর মধ্যে স্থাপন করলে মেয়েদের গর্ভধারণ করার ক্ষমতা হয়। পাঁচ, বহুমূত্রে উপশম করতে। শরীরের শৈত্যের জন্য যে বহুমূত্র জয়ত্রী ব্যবহার তার প্রশমন করে। ছয়, পেটের অসুখে। মুখ দিয়ে রক্ত ওঠা, গ্যাস্ট্রিক আলসার, পুরনো পেটের অসুখ প্রভৃতি রোগের উপশম হয়। সাত, ডায়াবেটিস উপশম। ডায়াবেটিসের নাভি ও তলপেটের নিচের দিকে মালিশ করলে উপকার পাওয়া যায়। আট, ব্যথা কমাতে। মধুর সঙ্গে বেটে প্রলেপ দিলে পিঠের ব্যথা সেরে যায়, প্রসবের পরের ব্যথাও কমে যায়। সাবধানতা। হাকিমি মতে জয়ত্রী বেশি খেলে লিভারের ক্ষতি হয় এবং মাথার যন্ত্রণা প্রায়ই হয়ে থাকে, তাই এটা প্রয়োজনের বেশি খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।